মুহূর্তে আমি আছি একদম সাগর পাড়ে, একদম কিনারে। দেখেন আকাশ প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থা একদম সিরিয়াস খারাপ। আর যারা সাগরে মাছ মারতে আইছে তাদেরকে সতর্ক করা হয়েছে, কেউ যেন সাগর নিয়ে ট্রলার নিয়ে যেন সাগরে কেউ না যায়। দেখেন একদম উতাল, কি বলবো আর। আর বাংলাদেশ সব বাংলাদেশ সহ সাগর অঞ্চল পার যেগুলো আছে সবাইকে সতর্ক করা হয়েছে যেন মাছ ট্রলার নিয়ে গভীর সাগরে না যায়। আর আমি একদম সাইডে আছি, আমি একদম সাইডে, বর্তমানে অনেক সাইডে আছি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি কতটুক সাইডে আছি। দর্শক, হয়তো লাইভে একটু সমস্যা হচ্ছে, আপনারা ধৈর্য সহকারে দেখেন। দেখেন একদম পুরা সাইডে আছি। বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টি হচ্ছে, প্লাস বন্যা হচ্ছে কিছু কিছু জায়গায়। অনেক জায়গায় শুনেছি বেড়িবাঁধ ভেঙে পানি ঢুকেছে, অনেক ফসল জমি নষ্ট হয়েছে আর অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। যারা লাইভে সংযুক্ত আছেন তারা থাকেন, দেখে দেখতে থাকেন লাইভ সংযোগ কতদূর অগ্রাহিত হয়েছে। একুশে ভিশনের সাথে থাকেন, একুশে ভিশনে সকল লাইভ এবং সবকিছু দেখতে পারবেন নির্ভয় এবং নিশ্চয় ক্লিয়ার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাগর অনেক উতাল, আর কিছুক্ষণ পর পর প্রচুর বৃষ্টি হচ্ছে, বাতাস এবং ঘূর্ণিঝড় প্রভাব পড়েছে সেরকমভাবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন একুশে VISION লাইভ। আমাদের সঙ্গে থাকবেন এবং বিভিন্ন লাইভ দেখতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাগর একদম উতাল, বঙ্গোপসাগরের আশেপাশে মানে যাওয়া যাচ্ছে না। দেখেন আমি একদম সাইডে, একদম কিনারে আছি, সাগরে একদম কিনারে আছি। দেখতে পাচ্ছেন সমুদ্র পাড়ে আছে, একদম খুব উতাল। দেখেন প্রিয় দর্শক, আপনারা সংযোগ হয়ে যান একুশে ভিশনে, একুশে ভিশনে সংযোগ হয়ে যান এবং সরাসরি লাইভ দেখেন। আমি এই মুহূর্তে আছি একুশে ভিশনে, সমুদ্রের পাড়ে সরাসরি লাইভে লাইভ দেখানোর জন্য। আমি এখন চলে যাচ্ছি একদম সমুদ্রের পাড়ে, দেখেন একদম সমুদ্র পাড়ে লাইভ দেখানোর জন্য। আপনারা সংযোগ হয়ে যান একুশে ভিশনে। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর জল হচ্ছে আর পানি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে সংযোগ থাকেন। একুশে VISION আপনাদের সাথে সবসময় সত্য কথা বলে এবং সঠিক পথ নির্ধারণ শেখায়।
প্রিয় দর্শক, আপনারা যারা যারা আছেন একুশে ভিশনে সংযোগ হয়ে যান, দেখতে থাকেন আমাদের চ্যানেল সরাসরি লাইভ। আমি এই মুহূর্তে আছি একদম বেড়িবাঁধের সাইডে। দেখেন এগুলো এক এগুলো একটি ব্লক। আমি এই মুহূর্তে আছি একদম ব্লকের সাইডে, যেমন সাগর পাড়ে একদম বেড়িবাঁধ যেটা আমরা বলি, আমি সেই একদম উপরে, সেই উপরে এখন আছি। আপনারা সেও দেখতে পাচ্ছেন। যারা এখনো সংযোগ হয় নাই অতি শীঘ্রই সংযোগ হয়ে যান। আমি এখানে হয়তো বেশিক্ষণ থাকবো না। বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, লাইভ কিছুক্ষণ করা যাবে, এর বেশি করা যাবে না। যারা এখনো জয়েন হন নাই অতি শীঘ্রই জয়েন হয়ে যান আমাদের একুশে ভিশনে। একুশে ভিশনে জয়েন হয়ে যান, বিভিন্ন লাইভ দেখেন এবং বিভিন্ন রকম আমরা সংবাদ প্রচার করি, সত্য পথে চলি। দেখেন প্রিয় দর্শক, আকাশ আকাশ একদম মেঘলা, আকাশ একদম মেঘলা, বাড়ি বাড়ি বৃষ্টি হচ্ছে, কিছুক্ষণ পর পর ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে এবং বাতাস, প্রচুর বাতাস হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে একুশে ভিশনে।
দেখেন প্রচুর বাতাস হচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। সরাসরি লাইভ সংযোগ হয়েছে একুশে ভিশনে। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি একদম বেড়িবাঁধের সাইডে আছি। প্রচুর ঝড় বৃষ্টির জন্য বেশি দূর যাইতে পারতেছি না। আর দেখেন বেড়িবাঁধের সাইডে প্রচুর বড় বড় ঢেউ আসছে, বড় বড় ঢেউ আসছে এবং বিভিন্ন রকম ক্ষয়ক্ষতি হচ্ছে। যারা আশেপাশে থাকে থাকেন বা আছে তাদেরকে এক নম্বর সতর্ক থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এক নম্বর সতর্ক থাকার জন্য তাদেরকে বলা হয়েছে। দেখেন দর্শক, আমি একদম সাইডে, আমি বেশি দূর যাই যাইতে পারতেছি না। প্রচুর ঢেউ, বড় বড় ঢেউ আছে, ঢেউয়ের জন্য আমি বেশি দূর যাইতে পারতেছি না। আপনাকে দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকেন একুশে ভিশনে। যারা এখনো সংযোগ হয় নাই রায় পেয়ে চলে আস, সংযোগ হয়ে যান, একুশে ভিশনে সংযোগ হয়ে যান যারা এখনো সংযোগ হন নাই।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম নীল পানির সাগরের পাড়ে বেরি বেড়ে সাইডে একদম চলে আসছে। তো একটা মজার বিষয় কি দর্শক আপনাকে দেখাই, দেখেন কাঁকড়া। প্রিয় দর্শক দেখেন কাঁকড়া, প্রচুর কাঁকড়া এখানে সাগর পাড়ে আসে, ছোট বড় সব। এই দেখেন, দেখতে পাচ্ছেন কাঁকড়া, বড় ছোট সব কাঁকড়া। যখন ঢেউ আসে তখন তারা সাইডে চলে আসে। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, হয়তো আমি আপনাকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনি হয়তো দেখতে পাচ্ছেন ছোট বড় সব ধরনের কাঁকড়া পাবেন এইদিকে। এই দেখেন ছোট একটা, ওইখানে বড় আছে অনেকগুলো। মানে এখানে প্রায় অনেক কাঁকড়া এখানে আছে ভিতরে। এইগুলা বলক, মানে এইগুলা বলক সাগর পাড়ে সাইডে দিয়ে বলক দিয়ে রাখে। দেখছেন প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর ঢেউ আসছে, বড় বড় ঢেউ আসছে। আমরা সরাসরি লাইভে জয়েন হয়েছি কুকিয়ার থেকে, সরাসরি লাইভে জয়েন হয়েছি আমরা একুশে VISION থেকে। আপনারা যারা এখনো জয়েন হন নাই জয়েন হয়ে যান, সরাসরি লাইভ দেখেন একুশে ভিশনে। প্রিয় দর্শক আপনি দেখতে পাচ্ছেন, আর আপনাকে দেখাই, দেখেন কাঁকড়া দেখতে পাচ্ছেন, সাগর পাড়ে কাঁকড়া। আপনাকে হয়তো দেখানো সক্ষম করছি বা চেষ্টা করছি দেখানোর জন্য, আপনি হয়তো দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক আপনারা যে যেখানে থাকেন না কেন, আমি হয়তো দেখা দেখানোর চেষ্টা করতেছি। আমি বর্তমানে আছি একদম বেড়িবাঁধের সাইডে, আপনাকে হয়তো কিছু দেখানোর চেষ্টা করতেছি, পুরোপুরি দেখাইতে না পারলেও কিছু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন প্রচুর ঢেউ আসছে, দেখেন প্রিয় দর্শক দেখেন প্রচুর ঢেউ আসছে। আমি বেশি সাইডে দেখাইতে পারতেছি না ঢেউয়ের জন্য।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন বলকের পর বলক দিয়েছে। এখানে এক বলক না যাইছে, একদম সাইডে চলে গেছে। দেখতে পাচ্ছেন দর্শক, ওই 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 না এক বলক আর এই যে এক বলক, একদম পাশাপাশি বলক দেওয়া হয়েছে যেন যেন ভেঙ্গে কোনো জায়গায় না যায়, যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। কিন্তু তারপরে দেখেন পানির এত স্রোত, পানির স্রোতে এই বলকগুলোকে নিয়ে যেতেছে। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলা বাংলাদেশে বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টি হচ্ছে এবং প্রচুর বৃষ্টি হচ্ছে এবং কিছু জায়গায় বন্যা হচ্ছে। বাংলাদেশে কিছু জায়গায় বন্যা হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। সাইডে চলে আসছি, প্রচুর ঢেউয়ের মধ্যে একদম সাইডে দেখতে পাচ্ছেন, একদম সাইডে চলে আসছে। যারা এখনো লাইভে জয়েন হন নাই, জয়েন হয়ে যান একুশে ভিশনে এবং দেখতে পারেন, দেখতে পান নিত্য নতুন খবর এবং সংযোগ। এবং প্রিয় দর্শক দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন একুশে ভিশনে সরাসরি লাইভ, একুশে ভিশনে সরাসরি লাইভ।
প্রিয় দর্শক, যারা এখনো জয়েন হন নাই, জলদি জলদি একুশে ভিশনে জয়েন হয়ে যান, সরাসরি লাইভ দেখেন একদম সাগর পাড়ে।